নওগাঁ জেলার বদলগাছীতে ডাব চুরি করতে গিয়ে গাছ থেকে পড়ে এক যুবকের মৃত্যু। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর বদলগাছী উপজেলার ভান্ডারপুর বাজার সংলগ্ন আক্কেলপুর গ্রামের মধ্যপাড়া গ্রামে ডাব চুরি করতে গিয়ে গাছ থেকে পড়ে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিহত ব্যক্তির নাম আসলাম আলী। তিনি একই উপজেলার উত্তর পারিচা গ্রামের বাসিন্দা মোনায়েম হোসেনের ছেলে বলে জানা গেছে। স্থানীয়রা জানান, রবিবার সকালে আক্কেলপুর মধ্যপাড়া গ্রামের একটি ডাব গাছের নিচে এক ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। পরে তারা বদলগাছী থানায় খবর দেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, শনিবার দিবাগত রাতের কোনো এক সময় আসলাম ডাব চুরি করতে গাছে উঠেছিল। এ সময় পা পিছলে নিচে পড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। বদলগাছী থানা পুলিশ জানান, ঘটনার পর মৃতদেহ উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য নওগাঁ সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে।